দেখেন কত না সুন্দর এটা লাল মাটির রাস্তা, একটা পাহাড় উঠতেছে, পাহাড়ে উঠতেছি তো আমি ভাইয়া, লাল মাটির রাস্তা। হ্যাঁ, এটা হলো আমাদের জেলা নরসিংদী শিবপুর, লাল মাটির রাস্তা। আমি একটা পাহাড়ের মধ্যে উঠতেছি ভাইয়া, আপনাদের সাথে শেয়ার করতেছি। কত সুন্দর লাগছে জায়গাটা, দেখছেন? জায়গাটা অনেক সুন্দর না? হ্যাঁ, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। হ্যাঁ, এটা হলো লাল মাটির রাস্তা আমাদের এখানে। খুবই সুন্দর জায়গা, জায়গাটা তো খুবই সুন্দর, তাই না? ওই যে এদিক দিয়ে সবুজ শ্যামল, আরে এদিক দিয়ে আছে আবার এই যে গরু বাছুর ছাগল ছাগল নিয়ে। এটা হলো গ্রাম নরসিংদী জেলা তো, আমাদের নরসিংদী জেলা শিবপুর, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, সে ঘুরতে আসে, ছেলে মেয়ে নিয়ে সবাই ঘুরতে আসে সব দিক দিয়ে। খুব সুন্দর একটা জায়গা। এই যে পাহাড়ের নিচে থেকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই ওই যে দাঁড়িয়ে রয়েছে পাহাড়ের নিচে একজন দাঁড়িয়ে রয়েছে, খুবই সুন্দর জায়গা। এই গাছপালা ভর্তি, যেদিকে তাকাবেন এদিকে, তাই না? সুন্দর জিনিসগুলিকে আমরা সুন্দর বলতে হবে, না বললে তোর উপায় নাই। তাহলে ভালো জিনিসকে ভালো বলবেন না? এদিকে গাছপালা, এটা লাল মাটি, অনেক নিচে, পাহাড়ের নিচে, আর লাল মাটি এটা। হ্যাঁ, এটা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর। প্রায় আসেন, সময় পেলে আসবেন ঘুরতে। যদি কারো ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ঠিকানা দিয়ে দিব, আসবেন ঘুরবেন, প্রয়োজন আমি সাথে আসবো। জি, এটি আমাদের নরসিংদী জেলা, যে লাল সবুজের দেশ, সোনার বাংলাদেশ, তার গুণগান বলে শেষ করতে পারবো না। তখন আপনাদের সাথে যখনই আসি গ্রামে, তখন আমি সুন্দর জিনিসগুলি ধরে তুলি। এটা হলো আমার সর্বোচ্চ দায়িত্ব। ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য দোয়া।